আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। এবার আপনাদের জন্য কিভাবে আপনারা মুখ ম্যাসাজ শিখতে পারেন তার একটি ভিডিও নিয়ে আসলাম। এতে আমি চেষ্টা করেছি ধীরে ধীরে দেখাতে এবং আপনাদের বুঝিয়ে দিতে। তো চলুন ভিডিওটি সরাসরি দেখে নিই। একটা, দুটা, তিনটা আংটি, ঘড়ি, হাতের ব্যান্ড এগুলো খুলে ফেলতে হবে। আর দেখতে পাচ্ছেন আমার হাতে বড় বড় নখ। আসলে আমি সবসময় ম্যাসাজ করি না, যেহেতু আমি আপনাদের শেখানোর জন্য এই ভিডিও করছি তাই একদিনের জন্য নখ কাটতে ইচ্ছা করলো না। তবে যারা সব সময়ের জন্য করবেন তাদের নখ ছোট রাখাই সবচেয়ে ভালো। সুতরাং আমি এখন সব অর্নামেন্টস খুলে ফেলি। এখন আমার হাত একদম ফাঁকা। যে কোনো কাজ করার আগে হাত ভালোভাবে ওয়াশ করতে হবে। এখন আমি হাত ওয়াশ করে ফিরে আসতেছি। এখন প্রথমে একটি নতুন ফেসিয়াল টিস্যু নিতে হবে। এখন এটাকে ভিজিয়ে নিয়ে মুছতে হবে। আমি ভিজিয়ে নিয়েছি, ব্যাস মোছা শেষ। এখন যেটা করতে হবে, সবচেয়ে ভালো প্রথমে একটা রিল্যাক্সিং ম্যাসাজ করতে হবে। এটা কিভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। এটি আলতোভাবে করতে হবে। যদি কেউ প্রপারলি দেখে থাকেন তাহলে আশা করি সে প্রপারলি শিখে যাবে। আমার বুড়ো আঙ্গুল এখানে রেখে এরপর আমার এই দুই আঙ্গুলের প্রেশারটা বেশি হবে। এবার দুই পাশ থেকে টেনে এই যে এই পাশের এটা আর এই পাশের এটা, এই কোনায় একটা প্রেশার দিব, হালকা একটু প্রেশার দিব। এরপর আমরা এখানে আসব, এখান থেকে এভাবে ম্যাসাজ দেব। আমার হাত সবসময় খেয়াল করতে হবে। আবার দেখাচ্ছি, এখান থেকে এখানে আসব। আমার এই হাতের আঙ্গুলগুলো খেয়াল করতে হবে। আর এই কয়টা আঙ্গুল দিয়ে প্রেশার দিয়ে এভাবে এভাবে আবার এখান থেকে তুলে এখানে একটা প্রেশার দিব। এরপর আমি এখানে যাচ্ছি, এই হাতটা এখানে আছে। দেন এরপর এভাবে ধরে হালকা হালকা প্রেস করে করে এই আবার সেম এই অনুযায়ী হালকা হালকা প্রেস করে একদম এই কোণা পর্যন্ত দুই হাত নিয়ে আসতে হবে।
তারপরে এখান থেকে এই যে ধরলাম, আবার প্রেস করে এইখানে নিয়ে এসে আবার প্রেস করতে হবে। এরপর আমি আইব্রাউতে যাব, আইব্রাউতে এভাবে করব। এরপর আমি এখান থেকে এই তুলে এই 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 এভাবে আমি এখানে আসব। এখানে আসার পরে আমার দুই বুড়ো আঙ্গুল একটা একটা প্রেস করে ব্যাকে নিয়ে যাব, এখানে একটা প্রেস করব। ব্যাস, এখন আমার এই মাসাজটি কমপ্লিট। এই মাসাজটি কিন্তু আমরা বুকেও দিই, কিন্তু এখন মানে এই মাসাজটি দেখানো সম্ভব নয়। এখানে দেখাতে পারছি না কেন বুঝতেই পারছেন সবাই। এই টাওয়ালটার উপর দিয়ে একটু দেখাই। এখানে এভাবে চাপ দিতে হবে, একটু শক্তি লাগবে। চাপ দিতে দিতে এই পর্যন্ত আনতে হবে। এরপর আমি এখানে আসব। দুই হাত একটার উপর রেখে কপালে চাপ দিতে হবে। তিনটা চাপ দিলাম। রিল্যাক্সিং মাসাজ এখানেই কমপ্লিট। এখন আমরা সরাসরি মাসাজে চলে যাব। আমরা যেটা দিয়েই মাসাজ করি না কেন মাসাজের ধরন একই। আমি একটা মাসাজ ক্রিম দিয়ে মাসাজ দেখাচ্ছি। এখন আমি আবারও টিস্যুটা ভিজিয়ে নিয়েছি। এখন সুন্দর করে মুছে নিতে হবে। এরপর একটা মাসাজ ক্রিম নিয়েছি, মাসাজ ক্রিম দিয়ে মাসাজ দেখাচ্ছি। এভাবে ক্রিমটা আমি মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন আমাকে ক্রিমটা আমার হাতেও একটু লাগিয়ে নিতে হবে। এবার আমি ডাইরেক্ট করব না, হাতে একটু পানি নিয়ে নিতে হবে। সো এই যে একটু পানি নিয়ে আমি আমার এই যে তালু, তালু দিয়ে আলতোভাবে মাসাজ করব। আমি এখন ধীরে দেখাচ্ছি, যখন আমি শিখে যাব তখন ফার্স্ট এইভাবেই করতে হবে, কিন্তু এখন আমি ধীরে ধীরে দেখাচ্ছি। তারপরে আমার এই দুই আঙ্গুল এখানে যেতে হবে, তার মানে হলো এখান থেকে আমি এই চলে যাব, দেন এখান থেকে আমাকে ঘুরে এখানে নাকে আসতে হবে।
এখানে এসে এই দুই আঙ্গুল দিয়ে এভাবে করতে হবে। এবার এখান থেকে টেনে এখানে প্রেস করব। এই দুই জায়গায় আমার বুড়ো আঙ্গুল এখানে রেখে প্রেস করব, এখানে মানে কপালে। আবার এখান থেকে এভাবে ঘুরিয়ে নিয়ে এসে এখানে মানে কপালে, কোন জায়গা দিয়ে, আঙ্গুলের নখের এই জায়গা না, এই জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে না দিলে আমার ক্লায়েন্ট কোনো আরামই পাবে না। সো আমাকে এই জায়গা দিয়ে দিতে হবে। এটা করার পরে কি করব, জাস্ট দুই সাইডে টানব। এরপর এই দিব, এই দিব, আবার এখান থেকে এই দুই ভ্রুর এখানে চাপ দিব, আবার এখানে যাব। এখন জাস্ট এই, আবার এখান থেকে তুলব। এখন আমি এরকম এরকম করব। এখন একটু একটু প্রেস করব। তারপর পুরো মুখটা এভাবে ধরে চাপ দিয়ে এখানে নেব। এরপরে ওখানে চাপ দিয়ে একটু ভাইব্রেশনের মতো করে এই কানে আসব, কান মাসাজ করব। বাস, এটা এক ধরনের মাসাজ হলো। এটাকেই ধীরে ধীরে ফাস্ট করতে হবে। এটা হচ্ছে আঙ্গুলের এখান দিয়ে করতে হবে। এটাকেই আবার ঘুরিয়ে নিয়ে এর উল্টো পাশে করব। এরপরে আবার এটা করব। এটা করে এই এই দুই হাতে এরকম, এই আবারও এই, আরেকটা আছে এখানে। এরকম করার পরে আমরা এরকম করব। ফার্স্ট আঙ্গুল, সেকেন্ড আঙ্গুল, থার্ড আঙ্গুল অ্যান্ড ফোর্থ আঙ্গুল। তারপরে এখানে এসে এই প্রেস করব, এই প্রেস করব, এই প্রেস করব এবং এই প্রেস করব। দেন আমি এই মাসাজে চলে যাব। এখন আমি এমন করে ঘুরিয়ে এভাবে টানবো, আবার উল্টো দিকে এভাবে টানবো, আবার এখান থেকে এভাবে নিয়ে একটা ভাইব্রেশনের মতো দিয়ে এখানে নিয়ে আসব। চোখের উপর দিয়ে এটা দিব, আবার দিব, আবার এভাবে নিয়ে এই দিব। একটু জল নিয়ে আমি আবারও যাব। এই মাসাজ থেকে এখন আমি কি করব, এখানে ঘুরে এসে এরকম করব। ব্যাস, এদিকে ঘুরে এসে এটা করব।
দেন এটা করব, এটা করব, আবার এটা করব, এখান থেকে টেনে নিয়ে এটা করব। দেন এখন কি করব, এখন এটা করব। এখন আমি চোখের উপর খুবই আলতোভাবে এইটা করব। তারপর আমি বুড়ো আঙ্গুল দিয়ে কপালে এরকম করে এখান থেকে টেনে নেব। ব্যাস হয়ে গেল। এখন আমি এখানে ধরলাম, এখানে ধরে এই মাসাজ করব। এটা দিতে দিতে উপরে উঠাবো, নিচে নামাবো, এখানেও উপরে নিচে দিব। হাত এক হাতের মধ্যে এভাবে যাবে। এখন আমি শুধুমাত্র বুড়ো আঙ্গুল দিয়ে এরকম করে নেব। তারপর বুড়ো আঙ্গুল দিয়ে এখানে, বুড়ো আঙ্গুল দিয়ে কিভাবে এই এইভাবে করব। তারপরে আবার এরকম করে আনবো, এভাবেও করব, সেম একই রকম আনবো। তারপর আমি নাকে চলে যাব, নাকে আমরা এভাবে দিব, বুড়ো আঙ্গুল দিয়ে এরকম করব। এবার এই হাতে দিয়ে এভাবে টানবো, আরেকটা টানবো এবং নিচ থেকে টানবো। এবার আরেকটা জিনিস দেখাই, যেটা নিচ থেকে মানে এটা ওপেন করতে হয়, এরকম করতে হয়। এর মানে কি, এরকম এরকম করতে হয়। এটাকে ফাস্ট করতে গেলে আমরা এরকম করব। এরপর আমরা এই, আবার এই, এবার ভাইব্রেশন দিয়ে টেনে এভাবে আমরা ফুল মাসাজটি কমপ্লিট করব। তাহলে এখন আমি প্রথম থেকে মাসাজটা দেখাই। জাস্ট আমরা এরকম করে একটু ফাস্ট করব।
আরেকটা জিনিস আমি ভুলে গেছি, যেটা আমরা এরকম একটা ট্যাপ ট্যাপ ম্যাসাজ দিই। একটা কথা বলি, এই ট্যাপিং ম্যাসাজটা প্রত্যেকটা ম্যাসাজের লাস্টে দিলেই ভালো। এই হলো আমার ম্যাসাজ। যদি কেউ ঠিক মতো ফলো করে তাহলে সে কিন্তু ঠিক মতো ম্যাসাজটি শিখতে পারবে।
এরপরে আমরা পুরোপুরি মুখটা ক্লিন করে নেব। প্রতিবার কি করব, এই টাওয়াল, এটা কিন্তু একটা ফ্রেশ টাওয়াল ছিল, একজনের পরে আমরা কিন্তু এটা আর ব্যবহার করব না। এটা ওয়ান টাইম ইউজ করার জন্য। আমাদের একটা হাইজিন মেনটেনও করতে হবে। ব্যাস, আপাতত দেখালাম। এভাবে পরে আরও অন্য জিনিস করে দেখাবো। পরে আমরা কিভাবে নাকের এগুলো পরিষ্কার করি আমি পরে সব দেখাবো। এবার আমি জাস্ট মাসাজটা দেখালাম। এটাই ফলো করেন, আপাতত পারবেন। আজ এ পর্যন্তই। এরকম আমাদের নতুন নতুন আরও অনেক অভিজ্ঞতা নিয়ে আমরা আপনাদের সামনে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এইভাবে ফলো করবেন, হ্যাঁ।